আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য 2025 এর update Pakistani fashionable party wear collection নিয়ে চলে এসেছি, যেটা Riwayat ব্র্যান্ডের মধ্যে আপনারা পাচ্ছেন। কি সুন্দর কালার, প্লাস হচ্ছে এটার কন্ট্রাস্টটা দারুণ একটি কন্ট্রাস্টটা আপনারা পেয়ে যাবেন এত সুন্দর ফ্যাব্রিকে। মানে টোটালি যদি আজকের ড্রেসটা আপনাদেরকে আমি রিভিউ দিই, আপনারা সবাই লাইক করবেন। এত সুন্দর একটি কালেকশন চলে এসেছে। ফার্স্ট অফ অল ক্যাটালগটা একটু দেখিয়ে দিই, একদম সেম টু সেম আপনারা পাবেন। আর ড্রেসটা যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। সো রেওয়াতের অনেকদিন পরে একদমই মনের মতো একটি কালেকশন চলে এসেছে। ড্রেসটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি দারুণ করে এমব্রয়ডারিগুলি করা আছে। জাস্ট দেখতে থাকুন কতটা চমৎকার, এখানে কত গর্জিয়াস করে কাজটা করা আছে। আর কন্ট্রাস্টের কথা শুরুতেই বলেছিলাম, কি দারুণ একটি কম্বিনেশন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং কামিজের নিচের এখানে ফ্লোরাল, সাথে হচ্ছে লিপের চমৎকার একটি ডিজাইন আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এই জায়গাটা দেখেন কতটা হেভি করে এখানে জরি সিকোয়েন্সের সাথে গর্জিয়াস ভাবে মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। টোটালি শুধু এটা না, একদমই যদি উপরে আপনারা দেখেন, উপরে যদি ক্যামেরাটা আপনাদের জন্য উঠাই, নেক পর্যন্ত সুন্দর একটি ডিজাইন পাবেন। আর এই ড্রেসটা পরলে নেকলেস পরতে হবে না, একদমই নেকলেসের আদলে এই ডিজাইনটা করা আছে, কি সুন্দর। অ্যান্ড এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ব্যাক পার্ট এবং হাতার কাপড়টা আপনারা, আমি একটু এক পার্ট এক পার্ট করে দেখাই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাকের নিচেও কিন্তু সুন্দর এই ডিজাইনটা পাবেন এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এই ফ্যাব্রিকটা যারা একবার হাতে পাবেন, ট্রাস্ট মি, আপনি বারবারই এই ফ্যাব্রিকটা আমাদের কাছ থেকে চাইবেন, এতটাই প্রিমিয়াম ফ্যাব্রিকে এসেছে। রেওয়াতের একদমই বলতে গেলে নতুন ভ্যারিয়েন্টের। প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ কি যে সফট আর কি যে মোলায়েম একটি ফ্যাব্রিকে আপনারা পাচ্ছেন। একটু ক্লোজলি দেখাই, শাইনিংটা দেখেন, খুবই শাইনি একটি কাপড়ের মধ্যে পাচ্ছেন, যেটি গরমের জন্য সবচেয়ে পারফেক্ট। যারা হচ্ছে একটু বেটার আউটফিট চাচ্ছেন তারা এই ড্রেসটা কোনোভাবেই মিস করবেন না, তো সুন্দর একটি ফ্যাব্রিক। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, মাশাআল্লাহ দোপাট্টা যদি ভালো লেগে যায় অবশ্যই আপনাদেরকে এই ভিডিওতে লাইক দিতে হবে। এত সুন্দর একটি দোপাট্টা, আমরা সব সময় একদমই বেস্ট দোপাট্টা আপনাদেরকে উপহার দিয়ে থাকি। সো এটা হচ্ছে ফুল দোপাট্টার মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, দেখতে যেমন সুন্দর তেমনি কন্ট্রাস্টটা একদমই চোখে লেগে থাকার মতো। আর ড্রেসের সাথে যখন আপনারা এই দোপাট্টা দিয়ে পরবেন, জাস্ট ইমাজিন এত সুন্দর একটি আউটফিট আপনারা পাচ্ছেন। তো ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি 1700 টাকা করে। এটা Riwayat ব্র্যান্ডের একদমই নতুন একটি ভ্যারিয়েন্ট, আর এগুলি ইন্সপায়ার্ডের কালেকশন। সো যারা একদমই অথেন্টিকের মতো কোয়ালিটি চাচ্ছেন তারা এই ড্রেসটা ট্রাই করবেন। বিশেষ করে যারা পাকিস্তানি ড্রেস পরেন একদম অথেন্টিকটা, তারা এটা একবার নিয়ে দেখেন, আপনি এই কোয়ালিটি সারা জীবন ধরে চাইবেন।
সো প্রাইসটা 1700 এবং যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।